দেন গাইস 3 থেকে 5 সেকেন্ড হবো, দেখেন একদম মিহি করে হালাইছে, হাইস্ট 3 থেকে 5 সেকেন্ড। খাই দাও, বিসমিল্লাহ।
কনে গেলেন? হ্যাঁ, বাইতে আছেন না?
হ্যাঁ বাচ্চাই তো কোনে গেছিলে?
বাইতে না কনে গেছিলেন? এই যে আমি কাপড় নিয়ে থেইলাম,
ও ক কি কইবে?
সেদিকে জানি কি মিশিং নিয়ে এলেন, জুস বাইনা খাও না তো বাইনা তো খাইলাম না, খাও
হ্যাঁ তাই কি খাইবে? আহা খাওয়াই, সেদিনকে ফল আনছি, তেলি করো, ওই যোগের ফল আছে নে হ, এক পাঞ্জা আছে। হ্যাঁ এই যে গাইস দেখেন, সেদিনকে যে ব্লেন্ডার মেশিন আনছি, এই মেশিনে এইকিনা জুস বানিয়ে খামু, কিভাবে বানান যায়।
গ্লাস নিয়েছি
হ্যাঁ নে হ্যাঁ, এই যে দেখেন মোটামুটি নেক খাজিও বই, মৌসুমি আছে 2 কেজি, তার বাদে ডালিম আছে 1 কেজি, কলা আছে 1 ফানা, তার বাদে আপনার কমলা আছে মোটামুটি, কমলা কত রানলাম 2 কেজি আনছি, ওজন হিসাবে দিছে। আর মেলা কিছু আছে, আহেন দেখাইবার নইছি। এই ব্লেন্ডার মেশিনটা কিভাবে আমরা জুস গুনা বানিয়ে খাই আপনাকে দেখামু। এই যে হলো আমাকে অস্ত্র, আমরা তো আগে বড় এখানে বানিয়ে খাই নাই, অত এক্সপিরিয়েন্স নাই। এখানে কিনা বানিয়ে বানিয়ে গেলে কি বানিয়ে খাবো আগে? কমলা, কমলা যদি বানাই যে পোলা এটা মানে চুলিয়া থুইছে, এই যে এটা চুলাও কেলাও।
কমলা।
এই যে দেখেন গাইস আমরা কিভাবে মানে বানিয়ে খাই, মানে কিরকম লাগে রিভিউটা দিব আর কি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মানে আপনারা সবাই তো জানেন, যথাসাধ্য চেষ্টা করি যে ভিডিওটাই করবো যাতে আপনারা কিছু হলে একটু মেসেজ পান বা কিছু একটু উপকার হয়। এখানে একটা বস্তুর রিভিউ দেই বা ধরেন কিবা একটা ভিডিও করি, যেটাই করি চেষ্টা করি আর কি। তার বাদে ধরেন কথা এটা দিহারি না দিহারি ওটা আপনারা দেখে কমেন্টে জানাইবেন আর কি। তোমার তাদের ওর মনে আছে কইবার নইছ যে জুস বানিয়ে খামু।
হ আনছেন আপনি কইলেন,
আর গাইছে একটা বস্তু কিনলে মানে কি এটা আলাদা এক্সাইটেড থাকে যে এটার যে তোর মানে রেজাল্ট না দেখুন তোর মানে শান্তি নাই। এটা তো চালানিও জানি না তো হিনটে ভালো করে,
তাহলে কেমনে করে বানাবে?
ইউটিউবে দেখছিলাম অমনি বানামু। কাইছে যেরকম কেলে খেলে দেন লাগবো, এই যে কেলে খেলে দিতেছি। যদি আপনি চান যে আমানটাই দিবেন বা এটা দুইটা তিনটা মিক্স করে দিবেন তাও দিয়ে হারবেন। তার মানে নতুন বেলেটে কিনে বেলেটে মানে সব মিহি করে হালাইব, দেখাই হারবেন আপনারা কিভাবে কি করে। আর ভিডিওটা সবারই শেয়ার করে দিবেন, টাউনের মানুষও তো এখানে ইউজ করে অলরেডি, আমাকে গাই গ্রামের মানুষে মানে এই বস্তু কিনে এখন তোর কি জানি ইউজ করে নাই, বহুতে তাও ইউজ করছে, আমরাই বহুত পাশে কিনলাম, তাও এই যে বউ খালি মানে ই করে।
রোবো বুঝাইছে,
এই যে দেখেন এই যে একদম বোঝা হয়ে গেছে গা। এখন এটা কি করুন লাগবো, এই যে এটা লাগিয়ে দেন লাগবো, এই যে পেছে লাগিয়ে দিলাম, একদম লাগিয়ে গেল গা। এই ক্যামেরাম্যান গিয়ে হও, এই জন্য দেখতেছেন একবারে কিন্তু এই জন্য খালি কমলার কুস কুস, একটা ঘুরে নিতে একটা ইয়ে দেখবেন এই যে পিসি হেলাইব,
এই জিনিস ভালো লাগে নাই
এই যে আটকে গেল গা। এখন কি করুন লাগবো, এই জন্য অন অফের সুইচ আছে, বর্তমান অফ আছে, এটা অন করুন লাগবো। ভোটের আগে সুইচ দিলাম, তার বাদে দিলাম চালু দিলাম, দে দিলাম গাইস, বিসমিল্লাহির রহমানির রহিম, ফার্স্ট ট্রাই, বিসমিল্লাহ।
দেন।
দেন গাইস, 3 থেকে 5 সেকেন্ড হবো। দেখেন একদম মিহি করে হালাইছে, হাইস্ট 3 থেকে 5 সেকেন্ড। আর একটু দেই দেখেন, দেন একদম পানি পানি হয়ে গেছে কাকলে।
হইছে।
এখন যদি যেটা খুলি, এই দেখেন একদম একদম পানি, এই যে খুলে হালাইলাম। এখানে এই গ্লাসে যদি আমরা স্টোর করি, স্টোর করা হারুম, এই যে দেখেন একদম মিহি হয়ে গেছে গা, একদম রেডি। একটা কমলার জুস মোটামুটি এই যে এক গ্লাস হয়েছে, এই যে দেখেন, এই গ্লাস যদি বাইরে কিনা খাইবার নিকে যাওয়া হয় মিনিমাম 50টা তো একটা নিবই, 50 টাকা 100 টাকা। মৌসুমির জুস খাইলে 50-60 টাকা নেয়, ডালিমের জুস খাইলে 100 টাকা নেয়। আমি আগে জুস খাইতাম কিনে, আমি নিজে ইন্টারেস্টেড আছিলাম যে বস্তুটা কিনছি। তো এখানে যেটা খাই টেস্ট করি কেমনে লাগে আর কি, দুইজনে মিলে ভাগ করে খাই। খাই দাও, বিসমিল্লাহ। ই গুনা মিঠা গো, কমলা গুনা টেস্ট আছে। তে কলা গুনা যদি কোন যে মানে এই করে খামু, তার বাদে 1 কেজি জানছি কাজু বাদাম, এখানে কোনে ওই করে রয়েছে না, যা কাজু বাদাম কাঠ বাদাম এখানেও মিহি করে খান যায়, যে ডালিম সালিম যাচ্ছে এখানেও মানে মিহি করে খান যায়।
ওই ঘরে।
মানে আজকাল যেরকম সারের বস্তু কি কইবেন, ফল ফলান্তি দিয়ে খাওয়ার নিকে চেষ্টা করবেন, বহুত ভালো। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর আপনারা এরকম মেশিন যদি পারেন বাড়িতে কিনে এরকম কামে ইউজ করা হারেন আপনারা। তো ঠিক আছে, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আরও বহুত আছে আর কি, এগিনে এত কিছু করে দেখে এবার গেলে মেলা সময় লাগবো, কিছুই না, ইজি। এই মৌসুমি যদি করুন লাগে তাহলে কমলা নাগাল চুলিয়ে কুসকুস করে এটা দিয়ে ঘুরে দিবেন, অন করে দিবেন, বাস হয়ে গেল গা। ডালিম গুনা যদি ব্লেন্ডিং করুন লাগে তাহলে আগেই করবেন, রোয়া গুনা বাই করবেন, বাই করে একটা বাটিতে বা একটা থালিতে ই করবেন, মানে জু করবেন, তার বাদে এটার মধ্যে দিয়ে ঘুরে দিয়ে দিবেন, সুইচ অন করে হয়ে যাবো গা। তো এরকম সব কিছুই আর কি। তো আজকে কমলার জুসটা খাইলাম, বহুত ভালো লাগলো।